আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা যারা মদিনা শরীফের সৌন্দর্য দেখেননি তারা মন ভরে দেখুন। দেখুন উপরে যে ছাতার দৃশ্যগুলি দেখছেন এবং আপনারা টেলিভিশনে অনেক সময় দেখেন, সেই ছাতাগুলির কিন্তু আরও সুন্দর একটা রূপ আছে, যে রূপটা আপনারা আজকে ভিডিওর শেষ প্রান্তে দেখতে পাবেন। আপনারা একটা জিনিস জানেন কিন্তু আল্লাহর রাসূল যখন মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন হিজরতের জন্য, তখন থেকেই মক্কা থেকে মদিনার হাওয়া বাতাস অন্যরকম। পৃথিবীর সারা পৃথিবীর হাওয়া বাতাস থেকে মক্কার হাওয়া বাতাস থেকেও মদিনার হাওয়া বাতাস অনেক ঠান্ডা শীতল। আল্লাহর রাসূল মদিনাতেই থেকে গিয়েছেন শান্তির জন্য, মদিনাতেই শান্তি বেশি। আপনারা সেই রূপরেখা মদিনা আসলে বুঝতে পারবেন। আমরাও মদিনায় যখন আসি সেই ছাতার নিচেই শুয়ে থাকি। সেই ছাতার রূপরেখা যেমন সুন্দর, এখন দেখুন ছাতার আরও একটা রূপ বের হয়েছে। সেই ছাতাগুলি যখন উপরে ঠান্ডা এবং বৃষ্টি এবং রোদ থাকে না, ঠান্ডা থাকলে এই ছাতাগুলি ছোট্ট ছাতার মতো মেশিনের মাধ্যমে আজিয়ে ফেলা হয় এবং দেখতে কলমের মতো। আপনি যদি সেই ছাতাগুলি প্রথম দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এগুলি টেলিভিশনের মধ্যে দেখা যায়। যাই হোক, আপনারা যারা এই সৌন্দর্য কোনো সময় দেখেননি তারা দেখেন মন ভরে, এমনকি আমাকে লাইক কমেন্ট করেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি। এমনকি আল্লাহর রাসূলের এই সৌন্দর্য আপনাদেরকে দেখাতে পেরে আমি অনেক আনন্দিত। আমি চেষ্টা করব পৃথিবীর আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো। ওকে।